স্যার, বাংলাদেশে ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলোকে যদি আমরা একটু মিনিমাইজ করতে পারি তাহলে বাংলাদেশের মানুষ ক্যান্সার ট্রিটমেন্ট দেশেই করবে এবং health সেক্টরের এক্ষেত্রে আসলে ভূমিকাটা কতটুকু?
দারিদ্রতার কথা চিন্তা করে সব সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে ক্যান্সারের ওষুধ ফ্রি দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে অনকোলজিস্ট তৈরি করতে হবে। আমাদের দেশে এখন রেডিওথেরাপির মেশিন রোগীর তুলনায় খুবই কম, ফলে রেডিওথেরাপির যে চিকিৎসা সেটা তো অন্য কোনো কিছু দিয়ে কাভার সম্ভব না।
আচ্ছা।
কাজেই এই দিকে বিশেষ নজর দিতে হবে। আর অনকোলজিস্টের সংখ্যা অবশ্যই বাড়াতে হবে এবং মানসম্মত পর্যায়ে বেতন কাঠামো নির্ধারণ করতে হবে।
জি
সরকারি চাকরি যারা করেন তারা যেন বাইরে প্র্যাকটিস না করেন, শুধুমাত্র সরকারি হসপিটালে চিকিৎসা দিবেন। যদি মানসম্মত পর্যায়ে এটা আসলে নির্ধারণ না করা হয়, অন্যান্য সাবজেক্টের মতো health সেক্টরেও কিন্তু মেধা পাচার হয়ে যাচ্ছে।
জি।
অনেক মেধাবী ডক্টর দেশ ছেড়ে চলে যাচ্ছেন।
হুম হুম।